নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, দীপিকা's কিচেনকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মিক্স পনির। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তবে চলুন শুরু করি।
একটা বাটিতে আমি কাজু আর 1 চামচ পোস্ত, 2 চামচ চালমগজ দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন সাদা তেল দিয়ে দিলাম। আর পটলটাকে ভেজে নিচ্ছি, হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। অল্প পরিমাণে হলুদ দেবো, দিয়ে পটলটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবারে তুলে নিচ্ছি। এবারে এই তেলেতে বিনসগুলো ভেজে নেব। এই বিনসতেও হালকা পরিমাণে নুন হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। সব আনাজগুলো আমি এই মিক্স কোরমার জন্য লাল লাল করে ভেজে তুলে নেব এক এক করে। মিক্স কোরমার জন্য আনাজগুলো সব লাল লাল করে ভাজলে সেদ্ধ হয়ে যাবে, ভাজতে ভাজতে যেমন ওই রকম পরিমাণ সমানভাবে ভেজে নেব। এখন আলু গাজরটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে থাক, আমি একটা শিলে আদা জিরে একটু বেটে নেব। এটাকে ভালো করে মিল করে বেটে নেব। এতে অল্প মশলা দিলেই ভালো লাগবে, বেশি মশলা দিলে ভালো লাগবে না। আদা জিরেটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন এই পাশেও ভাজা হয়ে গেছে আমার, এগুলো সব তুলে নেব আমি, আলু গাজর। ফের ওই তেলেতে আমি Capsicum একটু দিলাম, দিয়ে অল্প পরিমাণে নুন দিলাম, দিয়ে এটাকে হাই আঁচে ভেজে নিলাম, কারণ এই ক্যাপসিকামটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো একটু বড় বড় নিয়েছি, কারণ ভেজে দিলে নরম হয়ে যাবে, ঘেঁটে যাবে ছোট ছোট করে কাটলে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। সবার শেষে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন পনিরটাকে লাল লাল করেও ভাজা হয়ে গেছে।
ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে একটু আদা জিরে বাটাটাকে ভেজে নেব। এবারে একটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, ওইটাকেও দিয়ে দিলাম। বাটার থেকে তেল ছেড়ে দিতে চিনি, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেব মশলাটাকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবারে সব ভাজা আনাজগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আনাজগুলোকে বি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কাজু, পোস্ত, চালমগজ বাটাটা দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে বেটে রাখা জলটা দিয়ে দিলাম। এতে বেশি জল দেবো না, কারণ আমার আনাজগুলো সব সেদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে জল দিলাম যাতে গ্রেভি গ্রেভি হলে ভালো হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ফুটতে ছেড়ে দেবো। দেখুন হয়ে গেছে। সবার সাথে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো ভিডিওটা আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।